এখানে 10,100 টাকা আছে আমাদের। আসসালামু আলাইকুম। আজ এমন একটা করুণ দৃশ্য দেখাবো যেটা দেখার পর আপনি কাঁদতে বাধ্য হবেন। আজকে ঠিক তাদের বাসায় যাচ্ছি। দেখেন এই ভাইটি এই ছোট্ট শিশুটিকে নিয়ে যে আসলে কতটা কষ্ট করতেছে সেটা আসলে কল্পনা করতেও পারবেন না। এবং এখন বৃষ্টি আগত এই অবস্থার ভিতরে আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
এই যে ছোট্ট শিশুটি যার কথা বললাম, এই ছোট্ট শিশুটি সে খুবই অসুস্থ, এতটা অসুস্থ যে তার চিকিৎসার প্রয়োজন। হ্যাঁ, এই দেখেন, এর নাম কি রাখছেন?
লাভিব হোসেন।
কি হয়েছে এর?
এই কিডনির সমস্যা হয়েছে আর কিডনিতে পানি জমছে আর প্রস্রাবে ইনফেকশন হয়েছে।
কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে। জি জি।
আর মানে হয়ে ধরে এই সমস্যাটা দেখা দিচ্ছে।
এখন কি চিকিৎসা করতে হবে এর?
এখন হচ্ছে কিডনিতে আপনার অপারেশন করা লাগবে। আগে দুইবার অপারেশন করে নিয়ে আইছি ঢাকা থেকে, এখন হচ্ছে আবার নিয়ে যেতে হবে।
জি
এখন টাকা পয়সা নাই, যার কারণে হচ্ছে চিকিৎসা করাইতে পারতেছি না, খুব বিপদের ভিতরে আছি।
জি।
আমার মনে করেন উপায় আর নাই, বুঝছেন, আমি সর্বহারা হয়ে গেছি।
এই অবস্থার ভিতরে
জি, বাচ্চারা যে ট্রিটমেন্ট করাবো সেরকম আমার কোনো পরিবেশ নাই গ্রামবাসী থেকে।
আপনি কি করেন?
আমি আগে হচ্ছে ভ্যান চালাইতাম, ভ্যানটা বেচে ছেলের পিছনে দিয়ে দিছি। এখন আমার কোনো কিছু নাই, আমি এখন সর্বহারা হয়ে গেছি, আমার কোনো উপায় নাই, আমি খুব বিপদের ভিতরে আছি।
সর্বহারা। এই যে ছোট্ট শিশুটি দেখতে পাচ্ছেন, সে জানে না তার কি হয়েছে, কিডনি সমস্যা হয়েছে এবং তার কিন্তু পেট নিচ থেকে কাটা। হ্যাঁ, এই মতো অবস্থায় তার কিন্তু চিকিৎসার প্রয়োজন। ডক্টরে কতদিন পরে নিয়ে যেতে বলছে আপনাদের?
জুন মাসের 15 তারিখে নিয়ে যেতে বলছিল, এখন টাকা পয়সার অভাবে যে 15 তারিখে নিয়ে যেতে বলছিল, এখন আজকে আপনার এই 23 দিন ওভার হয়ে গেছে।
জুন মাস তো শেষ। আহা, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যার ফলশ্রুতিতে এই ছোট্ট শিশুটির যেন সুচিকিৎসা হয়। হ্যাঁ, এই যে শিশুটি একটু দেখাও যে কি অবস্থা দেখেন, ও ছোট্ট শিশুটি, ও কিন্তু জানে না যে ওর কি হয়েছে। আপনি চাচি আম্মা, আপনি কি হন? এই বাচ্চার কি হন?
আমার পুতা আব্বা, ওই পুতার জ্বালায় খুব কেটে কেটে সংসার ধর্ম ফেলে থুয়ে ওই পুতার পিছনে ঘুরেছি, কনে মেডিকেল, কনে সাতক্ষীরা, কনে কনে নিয়ে গেছে। এখন ছেলের একখানা ভ্যান ছিল, তো সে ভ্যানখানা বেশি পোতার পিছনে দিয়েছে, দিলে এখন আর তো কিছু নেই।
হ্যাঁ,
এখন শেষ পর্যন্ত আমার ছেলের বললাম যে আব্বা বাড়ি চলো, আমরা গ্রামগঞ্জে বেরোই, আমরা ভিক্ষা চাই, আমরা সাহায্য চাই মানুষের কাছে, সাহায্য চাই ছেলেটা ভালো করে।
হুম,
এখন এই মানুষ দেশে মিথ্যে কথা বলবো না, টাকা পয়সা চাল টাকা উঠেছে, উঠলে
মানে গ্রাম থেকে টাকা তুলছেন? আচ্ছা,
উঠলে এখন বেশি কিনে নিয়ে আমার ছেলে ভুটানে ঢাকায় গিয়েছিল।
এখন এই চিকিৎসা করার জন্য আর কত প্রয়োজন ভাইয়া?
তো প্রায় 80,000 টাকার মতন লাগবে।
80,000 টাকার প্রয়োজন, তাই তো?
না আব্বা, আপনাদের কাছে সব বাবা একটু মুখের দিকে ফেরা, আমার পোতাটার মুখের দিকে।
দেখেন, আমি আসলে কিছুই করতে পারবো না। আমি নিজে থেকে কিছু অর্থ নিয়ে আসছি এটা ভাইকে দেওয়ার জন্য আমার ফান্ড থেকে। এখন ভিডিও যত শেয়ার হবে, যত মানুষ তাকে দেখবে, তত মানুষ কিন্তু তাকে সাহায্য সহযোগিতা করতে পারবে। কাজেই ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। দেখেন তার দাদি কি কান্নাকাটি করতেছে এবং তার যে বাবা সেও কি কান্নাকাটি করতেছে। ভাবি, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, আমার ছেলে।
কি হয় আপনার ওই বাচ্চার কি সমস্যা হয় মূলত?
আমার ছেলের ওই ঘন ঘন প্রস্রাব করে, আর প্রস্রাবের সাথে ওই সোকার ভাঙে, এইটা এখন দেখা যায়।
এটাই সমস্যা। এটা তো ভাঙলে তো শরীর তো আস্তে আস্তে শুকনো হয়ে যায়,
অনেক সমস্যা। হ্যাঁ, কিছু খাতি চায় না, আর হলো কাবু হয়ে যায়, আর কাবু হয়ে যেতে ওজনেও খুব কম বেড়িয়ে ওঠে না।
দিন দিন কাবু হয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, শুধুমাত্র সহযোগিতা না করতে পারলেও ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিও থেকে যত পরিমাণ অর্থ আসবে ঠিক এই ছোট্ট শিশুটির জন্য আমরা বরাদ্দ করবো ইনশাল্লাহ। আপনারা এই ছোট্ট শিশুটির মুখের দিকে তাকিয়ে ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন, যার ফলশ্রুতিতে তার একটা সুচিকিৎসার ব্যবস্থা হয়ে যায়। আমাদের পক্ষ থেকে আমরা অল্প একটু হাদিয়া দেওয়ার চেষ্টা করছি। এখানে 10,100 টাকা আছে আমাদের পক্ষ থেকে, আমরা সেটা কিন্তু আন্টির হাতে তুলে দিচ্ছি এই কারণে যে তার যেন আস্তে আস্তে এইভাবেই আমরা তার সুচিকিৎসার ব্যবস্থা যেন করতে পারি। সকলেই দোয়া করবেন।
হ্যাঁ, সবাই একটু সহযোগিতা করে আমার পোতাটা যেন যাতে সুস্থ হয় সেই ব্যবস্থা আপনারা সকলেই করেন আব্বা।
আর
আর
দেখেন, তার দেখার মতো কেউ নেই। তার একটা ভ্যান ছিল, সেও কিন্তু সে ভ্যানটাও কিন্তু সে বিক্রয় করে দিয়ে তার সন্তানের সুচিকিৎসার ব্যবস্থা করেছেন। এই পর্যন্ত ভাইয়া কত টাকা খরচ করছেন?
প্রায় 5 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে।
মানে এই অবস্থার ভিতরেও তার এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই অবস্থার ভিতরেও সে 5 লক্ষ টাকা সে খরচ করে ফেলছে তার শিশুটার পিছনে। তো আপনারা সবাই তার জন্য একটু দোয়া করবেন যেন অল্প কিছু টাকা, আমরা তো অলরেডি 10,000 টাকা দিলাম, 10,100 টাকা দিলাম, আর মনে হয় 70,000 টাকা হলে সে একটা সুচিকিৎসা পেয়ে যাবে। সকলেই এই ছোট্ট শিশুটির জন্য দোয়া করবেন এবং সকলেই যে যেখান থেকে দেখছেন ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই ছোট্ট শিশুটির সুচিকিৎসা হয়।
ভাইয়া।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।